আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘণ্টায় আরও একান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইউক্রেনে ইউরোপীয় সেনা মানবে না রাশিয়া। পুতিন ও জেলেন্সকির মধ্যে দ্রুত বৈঠকের সম্ভাবনা নেই। ইউক্রেনের যুদ্ধ বন্ধে নতুন প্রস্তাবে নেতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনিসে ইসরায়েলি সেনাদের গুলিতে নিহত হয়েছেন ফিলিস্তিনি আন্তর্জাতিক দৌড়বিদ আল্লাম আল আমুর। বর্তমান নিরাপত্তা চ্যালেঞ্জের প্রেক্ষাপটে এবার নিজস্ব বিমান প্রতিরক্ষা ব্যবস্থা উন্নয়নের গুরুত্বের উপর জোর দিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অত্যন্ত ভয়ঙ্কর ব্যক্তি আখ্যা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফজলুর রহমানের বক্তব্য নিয়ে আলোচনা সমালোচনার মধ্যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, এই দেশটাকে উপহার দিয়েছেন ফজলুর রহমানের মতো মুক্তিযোদ্ধারা।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েলি হামলায় প্রাণ গেল আরও একান্ন ফিলিস্তিনির। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় আরও একান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই সময় উপত্যকাটিতে অপুষ্টি ও অনাহারে আরও দশ জনের মৃত্যু হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবর। ফিলিস্তিনের খান ইউনিসে কুয়েত ফিল্ড হাসপাতালের সামনে আশ্রয় নেয় ফিলিস্তিনদের তাঁবু লক্ষ্য করে বোমাবর্ষণ করে ইসরায়েলি বাহিনী। সেখানে মৃত্যু হয়েছে তিন জনের, আহত একুশ জন। একই শহরে অপর এক হামলায় প্রাণ গেল ছয় জনের। ইসরায়েল নিয়ন্ত্রিত ত্রাণ কেন্দ্রে গুলিতে মারা গেছে কমপক্ষে বারো জন। গাজা সিটি দখলে বিমান হামলার পাশাপাশি ট্যাঙ্ক নিয়ে চলছে পদাতিক সেনাদের স্থল অভিযান। অঞ্চলটিতে হামলার তীব্রতা আরও বাড়ানোর পরিকল্পনা ইসরায়েলি বাহিনীর। আটকা পড়ে আছে প্রায় দশ লাখ মানুষ। এদিকে গাজায় অনাহারে ও অপুষ্টিতে মৃত্যু হয়েছে আরও দশ জনের। এদের মধ্যে দুই শিশু রয়েছে। এ নিয়ে গাজায় অনাহারে মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে তিনশো এগারো জনে। পুতিন ও জেলেন্সকির মধ্যে দ্রুত বৈঠকের সম্ভাবনা নেই জানিয়েছেন ক্রেমলিন। ইউক্রেনে যুদ্ধ বন্ধে নতুন প্রস্তাবে নেতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। বুধবার ক্রেমলিন স্পষ্ট জানিয়েছে, ইউক্রেন ইউরোপীয় দেশগুলোর শান্তিরক্ষী সেনা পাঠানোর ধারণা মানবে না তারা।
আর বলেছে, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে দ্রুত কোনো বৈঠক হওয়ার সম্ভাবনা নেই। বুধবার এ খবর জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ইউক্রেনে নেটো বা পশ্চিমা সেনাদের উপস্থিতি রাশিয়ার কাছে অগ্রহণযোগ্য। তিনি আরও বলেছেন, নেটো বাহিনীর ইউক্রেনে প্রবেশ ঠেকানোই দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে শুরু হওয়া রুশ আক্রমণের অন্যতম কারণ। বর্তমানে ইউক্রেন চাইছে পশ্চিমা সমর্থনে শক্ত নিরাপত্তা নিশ্চয়তা, যাতে ভবিষ্যতে রাশিয়া আর আক্রমণ করতে না পারে। অন্যদিকে রাশিয়ার দাবি, এ সমঝোতার অংশ হিসেবে ইউক্রেনকে পূর্বাঞ্চলের আরও ভূখণ্ড ছেড়ে দিতে হবে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ বলেছেন, দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ অথবা তার আগে অল্প সময়ের মধ্যে শান্তি চুক্তির কাছাকাছি আসতে পারে ইউক্রেন ও রাশিয়া। এবার ফিলিস্তিনের পদকজয়ী অ্যাথলেটকে খুন করল ইসরায়েল। দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনিসে ইসরায়েলি সেনাদের গুলিতে নিহত হয়েছেন ফিলিস্তিনি আন্তর্জাতিক দৌড়বিদ আল্লামা আল আমুর। বুধবার তিনি ত্রাণ আনার চেষ্টা করেছিলেন, সেই সময় সেনারা গুলি চালালে প্রাণ হারান তিনি। তুর্কি সংবাদ মাধ্যম আনাদোলুর খবরে এমন তথ্য জানা গেছে। আল আমুরের পরিবারের সদস্যরা জানিয়েছেন, আমেরিকান ত্রাণ কেন্দ্র নামে পরিচিত স্থানের কাছে সেনাদের গুলিতে তিনি শহীদ হন। মাত্র দুবছর আগে বড় সাফল্য পান এই তরুণ দৌড়বিদ। দুই হাজার তেইশ সালের মার্চে কাতারের দোহায় অনুষ্ঠিত ওয়েস্ট এশিয়া ক্লাবস অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপে তিন হাজার মিটার দৌড়ে ব্রোঞ্জ জেতেন আল আমুর। নিজস্ব বিমান প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার তুরস্কের, যা বললেন এরদোগান। বর্তমান নিরাপত্তা চ্যালেঞ্জের প্রেক্ষাপটে এবার নিজস্ব বিমান প্রতিরক্ষা ব্যবস্থা উন্নয়নের গুরুত্বের উপর জোর দিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বুধবার সাতাশ আঙ্কারায় প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান আসেলসানের নতুন প্রকল্পের ভিত্তি প্রস্তুত প্রতিষ্ঠানে তিনি বলেন, যে দেশ নিজস্ব বিমান প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে পারে না, তারা বর্তমান চ্যালেঞ্জের মুখে ভবিষ্যতের দিকে আত্মবিশ্বাসের সঙ্গে তাকাতে পারবে না। এরদোগান বলেন, আজ আমরা আমাদের বীর সেনাবাহিনীকে সাতচল্লিশটি যানবাহন সমন্বিত স্কাইডোম সিস্টেম দিচ্ছি, যার মোট মূল্য চারশো ষাট মিলিয়ন ডলার। এটি বন্ধুদের আত্মবিশ্বাস দিবে আর শত্রুদের মনে ভীতি জাগাবে। তিনি আরও বলেন, স্টিল ডোম বিমান প্রতিরক্ষা ব্যবস্থা চালুর মাধ্যমে তুরস্ক বিমান প্রতিরক্ষায় এক ভিন্ন পর্যায়ে প্রবেশ করছে। মাঝারি পাল্লার তিনটি হিসাব প্রতিরক্ষা ব্যবস্থা এবং মোট একুশটি অতিরিক্ত যানবাহন যুক্ত হওয়ায় তুরস্কের মাঝারি পাল্লার প্রতিরোধ সক্ষমতা আরও শক্তিশালী হবে বলে তিনি উল্লেখ করেন।
মোদি অন্তত ভয়ঙ্কর, জানিয়েছেন ট্রাম্প। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অন্তত ভয়ঙ্কর ব্যক্তি আখ্যা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে তিনি আবারও দাবি করেছেন, গত মে মাসে জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পরিপ্রেক্ষিতে ভারত পাকিস্তানের যে সংঘাত শুরু হয়েছিল সেটি তার ফোন কলের কারণেই থেমেছিল। স্থানীয় সময় গত মঙ্গলবার যুক্তরাষ্ট্রের মন্ত্রিসভার বৈঠকে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প রাশিয়া ইউক্রেন সংঘাত ঠেকিয়ে কিভাবে তৃতীয় বিশ্বযুদ্ধ এড়িয়েছিলেন সেই বর্ণনা দেন। এরপর ভারত পাকিস্তান সংঘাতের সময় নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনালাপের বর্ণনা দেন। এ সময় মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ তার পাশে বসেছিলেন। ট্রাম্প বলেন, ভারত পাকিস্তানের সংঘাত শুরু হলে আমি মোদীকে ফোন করি, তাকে জিজ্ঞেস করি পাকিস্তানের সঙ্গে কি চলছে। আমি তাকে একজন অন্তত ভয়ঙ্কর মানুষ মনে করি। ফোন কলে তার রাগ ও ঘৃণা স্পষ্ট বোঝা যাচ্ছিল। দুই দেশের মধ্যে এই বৈরতা অবশ্য বহু পুরনো, শত শত বছরের শত্রুতার মতো। ফজলুর রহমানের মতো মুক্তিযোদ্ধারা এই দেশটাকে উপহার দিয়েছেন, জানিয়েছেন নূর। ফজলুর রহমানের বক্তব্য নিয়ে আলোচনা সমালোচনার মধ্যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, এই দেশটাকে উপহার দিয়েছেন ফজলুর রহমানের মতো মুক্তিযোদ্ধারা। এই লোকটাকে যেভাবে অপমান অপদস্থ করা হলো তাকে ফজলু পাগলা বলে, অথচ তাকে সমালোচনা করার মতো যোগ্যতা প্রয়োজন তা তাদের নাই। সম্প্রতি যুগান্তরকে দেয়া সাক্ষাৎকারে নূর এমন কথা বলেন। নুরুল হক নূর বলেন, দেশের বাহিরে ইউটিউবার ও সোশ্যাল মিডিয়ায় যারা ফেসিবাদের সময় ভূমিকা রেখেছিলেন এখন দেশে আসেন। কেন বাহিরে থাকবেন? বাহিরে থেকে এখন প্রপাগান্ডা ছাড়াচ্ছেন, এখন বিভিন্ন দেশের এজেন্ট হয়ে কাজ করছেন, এগুলো আমরা জানি। গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, ফজলু ভাইয়ের অনেক বয়স হয়েছে, তার এই দেশের মুক্তিযুদ্ধে অনেক অবদান রয়েছে। যে স্বাধীন দেশে দাঁড়িয়ে আমরা কথা বলছি, আমি অন্তত পরিচয় দিতে পারছি bangladesh এর। বিদেশে লাল পাসপোর্ট ব্যবহার করছি।